দেখো বড়মশাই আজকে সকালে কাজে গেছে, আর আমি এখন বেরোচ্ছি, একটু বাজারে যাব, চিকেন, একটু ঠাকুরের ফুল ফল এসব নিয়ে আসবো। দেখো বেরিয়ে একটা সামনে খ্রিস্টান মন্দির আছে, এটা মেন রোড। প্রথমে একটু ফল কিনতে ঢুকলাম, একটু ফল নিলাম, আপেল আর সফেদা নিলাম। এই যে ফুল প্রথমে নিয়ে নিয়েছিলাম, এই যে ফুল আর আপেল নিয়ে এসেছি। আর চিকেনটা দেখানো হয়নি। তারপরে দেখা যায় পুজো সব পরিষ্কার করে পুজো করলাম। তারপরে এই রান্না বসিয়েছি, ভাত একদিকে একদিকে আলু ভাজছি, চিকেন রান্না হবে আর বেগুন ভাজা হবে। বড়মশাই নেই যেহেতু, একা খাবো, তাই বিকেলে আসলে তারপরে যা রান্না হবে হবে। Bye, good.